হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো তোমরা? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। এই দেখো দ্বিতীয় কক্সবাজার। এই শুনিস না যে দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা, বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর। এই যে এখন আবার এখানে আবার হয়েছে দ্বিতীয় কক্সবাজার মোংলা। দেখো আমি দেখতে আসছি, তোমাদেরও দেখাচ্ছি। এই যে কিছু জালি বোর্ড আছে এখানে, এই ইসে যাওয়ার জন্য, সুন্দরবনে যাওয়ার জন্য। এই হচ্ছে জালি বোর্ড। আমরা দেখতে আসছি, জালি বোর্ডের পাশেই দাঁড়ায় আছি, তোমাদেরও দেখাচ্ছি, তোমরা দেখো।
ছবি তুলতে হবে না, সুন্দর লেগে আমাদের সুন্দর না
কক্সবাজারে হয়তো বা কেউ গেছো, কেউ যাও নাই।
জিনিস।
আমি গেছি, যদিও কক্সবাজার গেছি, আবার গেছি সেন্ট মার্টিনেও গেছি। তো এখানে যে দ্বিতীয় সমুদ্র ওই ই হয়েছে কক্সবাজার, জানতাম না, তো আসলাম দেখতে, শুনে আসলাম দেখতে। এই দেখো, এই যে এখানে অনেক ট্রলারও আছে, এই যে ট্রলারগুলা আছে, লোকজন কাজ করতেছে। আমি তো চিনি না এখানে। তো এই যে আমি আসলাম, আমার দুই মাকে নিয়ে ঘুরতে আসলাম। মা নাম্বার থ্রি, মা নাম্বার ফাইভ নিয়ে ঘুরতে আসলাম। এই দেখো, এই যে হচ্ছে এই কি জানি বলে ফরেস্টার, এখানে ফরেস্টাররা থাকে।
এই
এই হচ্ছে দোকানগুলো, এই যে এখানে অনেক দোকান আছে। এই যে কক্সবাজারের মতোই কিছু শামুকের দোকান টোকান আছে এখানে, আচার পাওয়া যায়। আমরা ঘুরে ঘুরে দেখলাম, আচারও কিনলাম,
এই এই ফুরফুরি না ওগুলো? গুল্লি
কিনে নিয়ে তারপরে ঘুরতেছিলাম। ঘুরে ঘুরে দেখতেই গেছি যে কি কি ওঠে এখানে, কেমন সমুদ্র বন্দর হইছে, তো দেখে আসি দ্বিতীয় কক্সবাজার, যেটা নাম দিছে দ্বিতীয় কক্সবাজার। তোমরা একদিন এসো মোংলা দ্বিতীয় কক্সবাজার, পুরনো বাস স্ট্যান্ডে ওখানেই হয়েছে দ্বিতীয় কক্সবাজার পিকনিক কর্নার যেটা বলে ওখানে, পিকনিক কর্নারের ওখানে রাস্তার পরে এই যে এই দোকানগুলা বসছে, দেখো অনেক সুন্দর। যদিও আমি যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, তো ভালো মতো উঠাতে পারিনি। এই যে দেখো, এই যে আমরা দেখতেছি ঘুরে ঘুরে। সন্ধ্যা প্রায় পাঁচটা বেজে গেল দেখতেছি।
ভিডিও করেছি।
তো আমার স্বামী আমাকে নিয়ে গেছে কক্সবাজার অনেকবার, উনি ট্রেনিংয়ে যায় তখন আমি যাই ওনার সাথে। অফিস ট্যুর আছে, ফ্যামিলি নিয়ে দেয়, ওইভাবেই ট্যুরে যাই আমার হাজব্যান্ডের সাথে।
ওনার সাথেই গেছি সেন্ট মার্টিনে, অনেক জায়গায় ঘুরছি। যদিও সৃষ্টিকর্তা আমার সুন্দর একটা স্বামী দিছে, মন মানসিকতা অনেক ভালো, আমাকেও অনেক ভালোবাসে, এই যে আমাকে নিয়ে ঘুরে সব জায়গায়। ওনার জন্য সবাই দোয়া করবা যেন সে সুস্থ থাকে। হালকা পাতলা একটু অসুস্থও আছে।
এখানে আসছে এই কক্সবাজার।
এই দেখো কক্সবাজার, তো বড় কক্সবাজার দেখে আসলে যদিও ছোট কক্সবাজার মজা পাওয়া যায় না, তাও ভালো যে গ্রামের ভিতরে একটা কক্সবাজার হয়েছে।
দাম খরচ, অনেক খরচ।
যারা বড় জায়গা যেতে পারে না তারা আসে বেড়াতে, এখানে দেখতে আসে। পরিবেশ একবারে খারাপ না, ভালোই দেখতে।
ছোট ছোট কি ছোট কক্সবাজার, এটা মিনি কক্সবাজার।
তোমরা একদিন এসো পিকনিকে, এখানে পিকনিক কর্নার আছে।
তোমার কক্সবাজার।
এই যে সবাই আচার কিনতেছে, খাচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদের দাওয়াত থাকলো, কেমন দেখালাম দ্বিতীয় কক্সবাজার, কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আরও জানাবা যে কবে পিকনিকে আসতেছো তোমরা, আমাকেও দাওয়াত দিও, আমিও তোমাদের সাথে আসবো, আনন্দ করব। আর পারলে আমাকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, হুম, তাহলে তো আমারও ভালো লাগবে। আর আমি যতক্ষণে আনন্দ পাবো এইসব ভিডিও তোমাদেরও দেখাতে পারবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য সবাই দোয়া করো, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আমি তো অসুস্থ তো জানো কম বেশি। যাই হোক, তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।